Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি, প্রথমত বিষয়টা একটা এমনই যেটা আমাদের সবারই কিন্তু এই বিষয় সম্বন্ধে জানা উচিত। অর্থাৎ ঠাকুরকে ধরে চলার পরেও দেখবেন আমরা অনেকেই এই কথাটা বলি, ঠাকুরকে ধরে চলছি, কোথাও তো কোনো তো সার্থকতা পাচ্ছি না, বা ঠাকুরকে ধরে যে চলছি কোথাও যে একটা লাইফে তার ইম্পর্টেন্স আছে বলে বুঝি তাও তো বুঝতে পারছি না, তাহলে ঠাকুর ধরে চলে জীবনে কী লাভ, তাই না? এই জায়গায় শ্রী শ্রী ঠাকুর কি বলছেন যে কেন পরম পিতাকে যে জীবনে ধরে চলা প্রয়োজন, তাই আজকে আমরা আলোচনার মাধ্যমে প্রথমত জানার চেষ্টা করব এবং তৎসহিত আমরা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা এই বিষয়ে কিছু কিছু কথা জানবো যা আমাদের প্রত্যেকেরই কিন্তু জানা প্রয়োজন। আর তার সাথে আমরা এমনই একটা বিষয় সম্বন্ধে বা বলতে পারেন একটা মনের জিজ্ঞাসা সম্বন্ধে জানতে চলেছি, যা হচ্ছিল দেখবেন আমরা জিজ্ঞাসা করে থাকি ঠাকুরের কাছে যে আমরা যখন পুজো করে থাকি, পুজো করার সময় যে আমরা ধূপকাঠি দিয়ে থাকি সেটা নিয়ে অনেকেই একটা কথা জিজ্ঞাসা করেন। সেই কারণেই এই আলোচনার মাধ্যমে তা আমি বলার চেষ্টা করব, যা আমি নিজে দেখেছি সেটাই আমি আপনাদের বলার চেষ্টা করব। দেওঘরে কেমনভাবে করা হয় বা কী কারণে করা হয় তাও আমরা এই আলোচনার মাধ্যমে জানব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা শ্রী শ্রী ঠাকুরকে এই যে বলছি আমি ঠাকুরকে ধরে চলছি, এই যে আমরা কথাটা বলি, ধরে চলা সত্ত্বেও বা ধরে চলার পরেও জীবনে তার কোনো এফেক্টই আসছে না বা তার সার্থকতা কোনো কিছুই বোঝা যাচ্ছে না। বাস্তবে এইরকমটা হয়ে থাকে কেন, কী কারণেই এরকমটা ঘটে থাকে, আগে জানতে হয় ওইটা। তার কারণ আমি যখন এই জিনিসটা যখন আমি কারণটা খুঁজে বের করব যে কেন এরকম হচ্ছে, তখন দেখা যাবে যে ভুলটা আমারই ছিল।
তা কি? শ্রী শ্রী Thakur একদিন এই বিষয়ে বলছেন যে পরমপিতাকে মাথায় নিয়ে চলা এটা কিন্তু একটা খুবই পুণ্যের কাজ। জীবনে বলতে পারেন এটা এমন একটা পুণ্যের কাজ যার চাইতে আর কিছু যে ভালো কিছু আছে তা মনে হয় না। তার কারণ আমি যখন সুপ্রিমকে মাথায় নিয়ে চলছি তাহলে সেক্ষেত্রে জীবনে চিন্তা কিসের, তাই না? তাই এইবারে এইখানে ব্যাপারটা দুভাগে ভাগ হচ্ছে। অর্থাৎ আমি যে বললাম আমি আমার জীবনে আমি পরমপিতাকে মাথায় নিয়ে চলছি, এইখানে Thakur বলছেন সেই চলাটা দেখতে হবে কেমন ধরনের। সেখানেই আসছে হলো আসল কথা। অর্থাৎ শুধু বলাতেই থেকে যাচ্ছি নাকি বলার সাথে করছিও। অর্থাৎ Thakur যে কথাগুলি আমাদের বলেছেন, যেমন যজন, যাজন, ইষ্টভৃতি, নাম ধ্যান, আমি সব কথাই তো শুনছি, Thakur বলেছেন, ঠাকুরের বিভিন্ন বইতে পড়ছি, সৎসঙ্গে যাচ্ছি সেখানেও শুনছি, উৎসবে যাচ্ছি সেখানেও শুনছি, ইত্যাদি ইত্যাদি, যেখানে আমি যাচ্ছি সব জায়গায় ঠাকুরের কথা শুনছি। সেই শোনাটা আমার করায় কি কোনো পরিবর্তন আনতে পেরেছে? যদি হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা কখনোই দেখা যায় না যে সে পরমপিতাকে ধরে চলার সত্ত্বেও যে সার্থকতা লাভ বা যেটা বলা হয়ে থাকে সে পায়নি। তার কারণ ব্যাপারটা একটা অসম্ভব ব্যাপার হয়ে যায়। কারণটা হলো সে জিনিসটা শুনে সে করেছে, যার ফলে তার মাথাতে ওইরকম কোনো চিন্তাই আসেনি, তাই না? যার ফলে কি হয়, নর্মালি তার লাইফ বা তার জীবন সে উপভোগ করতে পারে। এইবারে কথা হচ্ছে হলো যে শুনছে, সব কিছু শুনছে, চারিদিক থেকে শুনতে পাচ্ছে, তা সত্ত্বেও কিছু করছে না। সেক্ষেত্রে যেটা ঘটে তা কি, সেক্ষেত্রেই ঘটে হচ্ছিল বিভিন্ন রকমের বলা কথা যেগুলি আমরা শুনে থাকি, সেই জিনিসটা ঘটে সেই জায়গাতেই। অর্থাৎ ঠাকুরকে ধরে চলে জীবনে কিছুই পেলাম না, কোথাও ইম্পর্টেন্স নেই, কিচ্ছু প্রয়োজন নেই, এইরকম কথাই তখন মুখ থেকে বেরোবে। কেন? তার কারণ সেই জিনিসটা তার কড়াই ফুটে ওঠেনি, যার ফলে সেই জিনিসটার টেস্ট সেটা কেমন হবে সে বলতে পারছে না। সে টেস্ট করার আগেই সে সেটা কি করছে না, রিজেক্ট করার চেষ্টা করছে। ধরেন কোনো একটা খাবার, সেই খাবারটা আমি এর আগে জীবনে কোনো দিন খাইনি, আমি কি খাবারটাকে দেখেই কি প্রেডিক্ট করতে বসবো যে এটা কেমন হয়ে থাকবে, ওইরকম হয়ে থাকবে, এরকম হয়ে থাকবে, নাকি আগে একটু টেস্ট করে দেখব যে কেমন, তাই না? টেস্ট করে দেখলেই তা তো বোঝা যায়। এবারে এখানে টেস্ট বলতে কি TEST test না, এখানে TASTE ওই টেস্টের কথা বলা হচ্ছে। নাহলে আবার আমরা অনেকে ভাববো তাহলে ঠাকুরকেও কি জীবনে কি পরীক্ষা করতে হবে? এখানে ওই TEST ওটা না, এখানে টেস্ট মানে স্বাদ। যে কথাটা অ্যাকচুয়ালি পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা একবার এই কথাটা বলেছিলেন, তাই এই কথাটা আমি আপনাদের বলার চেষ্টা করছি যে স্বাদ বাস্তবে পরম পিতাকে ধরে চললেও যে তার এক প্রকার যে স্বাদ পাওয়া যায়, তা যে করেছে সেই কিন্তু এই জিনিসটার স্বাদ সে পেয়েছে, তাই না? আর যে করেনি তার কাছে সব কিছুই মনে হবে একটা কিম্ভূত কিমাকার, বা সব কিছুই মনে হবে একটা বুঝি এরকম একটা জিনিস যার কোনো প্রয়োজনই নেই, বা ঠাকুরকে ধরে চললেও কোনো সার্থকতা জীবনে যা পাওয়া যায় না, তার কাছে এটাই মনে হবে, এটা তার কাছে স্বাভাবিকও মনে হওয়া, তাই নয় কি? আর এই কারণেই দেখবেন আমরা যে জিনিসটা দেখে থাকি তা কি, অনেকে ঠাকুরকে জীবনে ধরার পরেও এটা বুঝতে পারে না যে কেন যে ঠাকুরকে জীবনে ধরে চলার প্রয়োজন। হয়তো দীক্ষা নিয়েছে কিন্তু করায় ফুটে ওঠেনি বলেই, অর্থাৎ সে জীবনে একবার চেষ্টাও করেনি, আগ্রহ দেয়নি যে আমি করে দেখি যে ঠাকুর যে জিনিসগুলো করতে বলেছেন জীবনের কোথায় যে ব্যবহার বা জীবনে কোথায় যে প্রয়োজন, একবারও দেখেনি, যার ফলে ব্যাপারটার প্রতি তার কোনো সেরকম বিশ্বাসও নেই। তার কারণ Thakur একটা কথা প্রায়ই বলতেন, করার মাধ্যমে দুটো জিনিস হয়, একটা হচ্ছে হলো অনুভূতি, আর অনুভূতি থেকে জ্ঞান, আর সেই করাই বিশ্বাসটাকে কিন্তু আরও বাড়িয়ে তোলে। এতগুলো জিনিস হয়ে থাকে যদি কেউ করে, অর্থাৎ কর্মক্ষমতা বা কর্মে ফুটিয়ে তোলা, এই ব্যাপারটা যত বেশি হবে তার লাইফটা তত এক্সপ্যান্ড, তত আরও বিস্তৃত হবে, ততটাই সে চারিদিক দিয়ে বাড়তে থাকবে, সব দিক দিয়ে। তার কারণ কি? তার কারণ সে কোনো সীমায় তখন আবদ্ধ নেই, তাই না? কিন্তু হয় না কেন? কারণটা ছিল এটাই, Thakur তিনি কি শুধু আমার মধ্যে আছেন, নাকি শুধু তার মধ্যে আছেন, নাকি ওর মধ্যে আছেন? এরকম তো না। Thakur প্রতি প্রত্যেকের মধ্যেই আছেন। অর্থাৎ যে কথাটা শ্রী Thakur বলতেন যে পরমপিতা প্রতি প্রত্যেকের মধ্যেই কিন্তু সুপ্ত অবস্থায় আছেন। এবারে যে যেমনভাবে সেই সুপ্ত ভাবটাকে জাগিয়ে তোলে, তার ভিতরে তার বহিঃপ্রকাশটা সেরকমভাবে হয়ে থাকে। অর্থাৎ তার ভিতরে পরমপিতার বহিঃপ্রকাশটা সেই রকমভাবেই সেক্ষেত্রে ঘটে, যে যেমনভাবে সেই সুপ্ত অবস্থাকে বাড়িয়ে তোলার চেষ্টা করে। এইবারে যেটা কথা তা হচ্ছে দেখবেন, আমরা যদি একটু চিন্তা করি, যদি একটু ইমাজিন করি, তা কি দেখবেন আমরা অনেকেই শামুক দেখেছি, যেটাকে বলা হয় স্নেল। তো সেই শামুক তার একটা স্বভাব বা দেখবেন তার একটা নেচার বা প্রকৃতি যেটা বলা হয়, তা কি না তা হচ্ছিল ওর মানে চালচলনই এইরকম, কিছু একটা ইয়ে হলো বাইরে থেকে ঘাত প্রতিঘাত বা যাই হোক না কেন, সে কি করে নিজেকে নিজে তখন গুটিয়ে নেওয়ার চেষ্টা করে। অর্থাৎ সেই যে শামুকের যে উপরের পাটটা থাকে তার ভিতরে তখন তার শরীরটা সে গুছিয়ে নেয়, যার ফলে কি হয় তখন তার যে আসল যে রূপটা সেটাকে আমাদের সামনে কি মানে দেখা যেতে পারে? পারে না। ওটা তখন তার ভিতরে লুকিয়ে যায়। আমরা শুধু তখন কি দেখি না শামুকের উপরে ওই যে জিনিসটা দিয়ে বলতে পারেন যে ঢাকা, বা বলতে পারেন আমরা যেটাকে বলে থাকি কি, অনেকেই আমরা বলি শামুকের উপরে যে খোলস, বা বলতে পারেন যে পাথর জাতীয় যে জিনিসটা, আমরা অনেকে অনেক রকম ভাষায় এটা জানি, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাষায় এটাকে বলা হয়ে থাকে। তাই সে যে উপরের যে তার পার্টটা, যে উপরের অংশটা, সেটাই তো তার পুরো বডিটাকে তো ঢেকে দিল, তাই নয় কি? একই রকমভাবে আমাদের জীবনও তাই, আমাদের প্রতি প্রত্যেকের মধ্যেই কিন্তু তিনি বিরাজমান। যে কথাটা পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবও বলেন যে তিনি সবার মধ্যেই আছেন, কিন্তু কথা হচ্ছে হলো কে কেমনভাবে তাকে তার নিজের ভিতরে ফোটাতে চাইছে বা বলতে পারেন নিজের ভিতরে প্রকাশ করতে চাইছে, সেটাই হচ্ছিল লক্ষণীয়, সেটাই হচ্ছিল দেখার বিষয়। কিন্তু আমরা সবাই তা পারি না কেন? নিজেদের গাফিলতির জন্যই, নিজেদের ভুলের জন্যই আমরা ওই শামুকের মতনই কাজ করে থাকি। অর্থাৎ নিজেদের আমরা সদা সর্বদা গুটিয়ে নিয়ে থাকার চেষ্টা করি, যার ফলে কি হয়, উপরের যে খোলসটা আছে সেটাই তখন লোকেদের সামনে দেখা যায়। ভিতরের যে অংশটা সেটা তো চাপাই তো পড়ে যাচ্ছে, তাই নয় কি? সেক্ষেত্রে কি হয়, আমার ভিতরের জিনিসেই তো আমার পরম পিতা তো সুপ্ত অবস্থায় আছেন। অর্থাৎ এই যে কর্ম, ভিতরের জিনিসে বলতে ব্যাপারটাকে বুঝতে হবে, সঠিকভাবে বোঝা দরকার। তা কি আমাদের এই যে বিভিন্ন রকম চালচলন বা কর্ম, এগুলি আমরা করি কিভাবে? আমি একটা যে কাজ করছি, আগে তো আমার চিন্তায় তো একটা জিনিস ধরা পড়েছে, আমি একটা জিনিস আগে ভাবছি, তাই না? একটা প্ল্যানিং করছি। এবারে তাহলে আমার ব্যাপারটা যে ঘটছে তার সোর্সটা কোথায় হলো? না আমার মনে, আমার চিন্তায় হলো। ওটা কথাটা ছিল ওইখানেই, আমার মনে কি আমি তাকে জাগাতে পেরেছি? যে মনে তাকে জাগাতে পারে সে কর্মে কিন্তু আপনা থেকেই ফুটিয়ে তুলতে পারে। আচার্যদেব যে কথাটা বলেন, যার মন যত ফুরফুরে, অর্থাৎ তাকে নিয়ে সে সাধনার জগতেও তত তরতরে, অর্থাৎ এগিয়ে যায় খুবই দ্রুততার সহিত। কিভাবে? এইভাবেই। তাই আমাদের ওই রকম হলে চলবে না। তাই সদা সদা ভাবতে হয় আগে আমি ওই রকম হয়ে যাইনি তো, অর্থাৎ নিজেকে নিজে ওরকম গা ঢাকা দিয়ে বসে নেই তো। তাহলে Thakur যেমন সে সুপ্ত অবস্থায় আছেন আমার ভিতরে, তিনি সেই রকমই থেকে যাবেন। তার কারণ আমার চেষ্টাই নেই, আমার আগ্রহ নেই তাকে আরও ফুটিয়ে তোলা আমার ভিতরে। তাই সেক্ষেত্রে কি হয়, কেউ তা অনুভবও করতে পারে না। আমি তো নিজেই তো পারি না, তো বাকিরা কি করবে? আমি কি নিজে আদৌ অনুভব করতে পারছি? পারছি তো না, তো বাকিদের তো আরও অনেক পরের কথা। আমার যদি সেই জিনিসটা আমার ভিতরে যদি না ফুটে উঠলো, তাহলে তো কেউ তো দেখতেই তো পাবে না। আর যদি কেউ নাই বা দেখতে পায়, তাহলে কে ব্যাপারটাকে ফিল করবে, তাই নয় কি? এই কারণেই এই যে শামুক বা বলতে পারেন যে স্নেল, ওর যে এই ব্যাপারটা, এটা আমরা যেন মানুষ হয়ে যেন ওর মতন না করি। মানুষ মানে কি? মান আর হুঁশ আছে তো, তাই না? আচার্যদেব কি বলেন, একটা মানুষ যখন আমরা একজনকে বলছি, তার মানে নিশ্চিত তার ভিতরে মান আর হুঁশ সেরকমভাবেই আছে, তাই সে মানুষের মতন মানুষ। একটা কথা বলা হয় না, মানুষের মতন মানুষ হতে হয়, তার মানে কি? তার মানে মান আর হুঁশ এই দুটো জিনিসকে যে ঠিক রাখা দরকার, তাই তো? তাহলে দেখেন, আমি যদি আমার চাল চলন, হাব ভাব, আচার ব্যবহারে আমি যখন তাকে ফুটিয়ে তুলব, তাহলে কিন্তু সেই সময়তেই আমি দেখতে পাবো যে তিনি যে আমার মধ্যে যে আরও থেকে আরোতরভাবে যে ফুটে উঠছেন, তখনই কিন্তু আমি অনুভব করার একটা সুযোগ পাবো।
তাই না? দেখবেন ঠাকুরের একটা বাণীর মধ্যে Thakur একটা জায়গায় বলছেন যে যাকে দেখে চলায় তোমার চলন সার্থক হয়। বাণীতে একটা জায়গায় Thakur দেখবেন এই কথাটা বলেছেন। তারপর Thakur বলছেন যে উল্লঙ্ঘনে এড়াতে পারো অনেক বিপর্যয়। এই যে বাণীটার মানে কি? যে যাকে দেখে চলায় তোমার চলন সার্থক হয়, উল্লঙ্ঘনে এড়াতে পারো অনেক বিপর্যয়। এই কথাটার মানে হচ্ছে হলো এতক্ষণ ধরে আমরা যা যা শুনলাম, অর্থাৎ আমি যাকে দেখে, এখানে কে? এখানে তিনি হচ্ছেন আমার ইষ্ট আচার্য, তাই তো? যাকে দেখে চলায়, অর্থাৎ আমি তাকে দেখে চলছি, সেই চলাটা, সেই তার কথা অনুযায়ী সেই মাফিক যে চলন, সেটা কিন্তু তখনই সার্থক হয় যখন আমি তাকে অনুসরণ করছি। আর সেই সময় কি হয়, আমি যখন তাকে দেখে অনুসরণ করার চেষ্টা করছি, তিনি যা যা বলছেন তার চলনা দেখে আমি চলার চেষ্টা করছি, সেক্ষেত্রে তো বলতে পারেন ব্যাপারটা তো বৃদ্ধিপ্রাপ্ত তো হয়ই হয়, তার সাথে সাথে সার্থকতাও পাচ্ছে। আরও যেটা ঘটছে তা কি? তা Thakur বললেন উল্লঙ্ঘনে এড়াতে পারো অনেক বিপর্যয়, অর্থাৎ অনেক কিছু বিপর্যয়ও সেক্ষেত্রে নর্মালি কাটিয়ে ওঠা যায়। দেখবেন মানুষ বিপর্যয় যখন আমরা বলি ডিজাস্টার, দেখবেন বলা হয়, অর্থাৎ বিপর্যয়। এবারে দেখবেন জিওগ্রাফিতে একটা জায়গায় এগুলো পড়ানো হয়ে থাকে, সেটা হলো দুর্যোগ, বিপর্যয়, এই জিনিসগুলি কি, অর্থাৎ দুর্যোগের চাইতেও যখন একটা বেশি কিছু ঘটে তখন আমরা তাকে বলে থাকি বিপর্যয়, তাই তো? Thakur বলছেন এই বিপর্যয়টা আমরা যেটা পড়লাম ওটা কি? ওটা হচ্ছিল যেটা আমরা এনভায়রনমেন্টের ক্ষেত্রে দেখতে পাই, কিন্তু মানুষের এই যে মানসিক যে পরিবেশটা, সেটা তো এড়িয়ে চলে তো হবে না। তার কারণ মানসিক স্বাস্থ্য যার অক্ষুণ্ণ নেই, তার মন তো বলতে পারেন ডিপ্রেস তো থাকবেই থাকবে, এমনকি তার এফেক্টটা তো শরীরের উপরেও পড়বে।
তাই না? এই কারণেই Thakur বলছেন যে এই যে মানসিক স্বাস্থ্য, এটা যে কীভাবে যে কী হবে, তাহলে মানসিক স্বাস্থ্য এক প্রকার বিপর্যয়ের সৃষ্টি হচ্ছে সেক্ষেত্রে, যেক্ষেত্রে তার মন শান্ত নেই, তার মন ভালো নেই, মানসিক স্বাস্থ্যটা ঠিক নেই, সেক্ষেত্রে মানসিকভাবে একটা বিপর্যয় আসছে। তাহলে সেই বিপর্যয়গুলিকে সামাল দেবে কে, বা কিভাবে কন্ট্রোলে আনা যায়, তাই না? সেটাই Thakur বলছেন। সেই ক্ষেত্রেই সেই সব বিপর্যয়কেও, অর্থাৎ শুধু যে প্রাকৃতিক বিপর্যয় তা না, প্রাকৃতিক সাথে নিজের শারীরিক, নিজের মনের সব কিছু, সব ধরনেরই বিপর্যয় সেক্ষেত্রে আমি নর্মালি কাটিয়ে উঠতে পারবো। কথাটা আমার বলা না, কথাটা কিন্তু ঠাকুরের বলা, তাই আমি আপনাদের এটা বলার চেষ্টা করলাম। তাই আমাদের চলনাটা কিন্তু ঠিক রাখা দরকার। অর্থাৎ তিনি যে যে জিনিসগুলো বলছেন সেইগুলো আমি যখন অনুসরণ করব তখনই কিন্তু সেই চলনাই কিন্তু সার্থক হয়। আর দেখবেন আমরা আমাদের জীবনে এমন অনেক কিছুই করে থাকি যার কোনো হয়তো দেখা যাবে কোনো মানে নেই, আরও এমন কিছু করে থাকি যার কোনো লজিকই নেই, কোনো যুক্তিই নেই, তাও আমি করে চলছি, জানি না বুঝি না, তাও আমি করছি। করা যায় একদম এক্সট্রিম লেভেলে, যখন বিশ্বাসটা একমাত্র তার প্রতি যখন আসে সেই মুহূর্তে করা যায়। না হলে সব ক্ষেত্রে কিন্তু চোখ বন্ধ করে এগিয়ে যাওয়া ব্যাপারটা Thakur কখনোই পছন্দ করেন না। তার কারণ পুরো সম্পূর্ণ জগৎ খুবই কিন্তু বিচিত্র, যা আমরা সবাই জানি। প্রত্যেকটা মানুষও কিন্তু সমান না, প্রত্যেকের মধ্যে তার নিজ ভাব নিয়ে সে চলে, তার বৈশিষ্ট্য অনুযায়ী সে চলে। তাই কার প্রকৃতিও কেমন তাও কিন্তু সিমিলার, সবার মধ্যে যে একই মোটেই না, সবার প্রকৃতি সবার নেচারটা আলাদা, তাই না? তাই সব কিছুর পিছনে যুক্তি দেখে, যুক্তি বুঝে, বিচার করে এগিয়ে যাওয়া দরকার। বিচার করে মানে এখানে লক্ষ্য রেখে বা লক্ষ্য রাখতে হয়, যে কথাটা Thakur বলেন। কিন্তু দেখবেন এমন অনেক কিছুই আছে যেসব ক্ষেত্রে লক্ষ্য রাখা তো দূরের থাক, মাথাতেই আসবে না যে আদৌ আমি এই বিষয় নিয়ে একটু ভাববো কি না বা চিন্তা করার প্রয়োজন কিনা। সেই সব ক্ষেত্রেই কিন্তু একমাত্র দয়াটা পাওয়া যায় যখন তার সাথে আমার টিউনিং থাকে। সেই ইন টিউনড আমি যখন থাকব তখনই কিন্তু সেই সব পরিস্থিতি বা সেই সব যে অবস্থা তখন ওভারকাম করা যায়, নাহলে কিন্তু খুবই মুশকিল হয়ে যায়, তাই না? এই কারণে দেখবেন পরম পূজ্য শ্রী আচার্যদেবও বলেন যে সব কিছুর পিছনে যুক্তি খোঁজার চেষ্টা করা দরকার। Thakur যে কথাগুলো বলছেন জানতে হয়, যাতে একজন যখন আমি জিজ্ঞাসা করবে আমি যেন বলতে পারি, তাকে আমি যুক্তির মাধ্যমে বোঝাতে পারি যে কেন Thakur এই কথাটা বলেছেন, কেন Thakur এটা বলেছেন ওটা বলেছেন, কেন ওটা জীবনে প্রয়োজন, এইরকমভাবে জানা দরকার প্রত্যেকটা বিষয়, তাই না? এবারে তার জীবনে যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, যেমন ধরেন যে কথাটা, তা হলো এই যে ঠাকুরের কাছে পুজো করা নিয়ে আমরা এবারে অনেক হয়তো ভাববো, যেটা এখন আর কি আমরা শুনবো, ধূপকাঠি দেওয়া নিয়ে এটা একটা কথা হলো। ধূপকাঠি কেমনভাবে দিতে হয় বা কিভাবে দেওয়া দরকার, এটা একটা জানার কি আছে, অনেক কিছু জানার আছে। আমরা ডেপথে যেতে পারছি না বলে আমরা উপরে গিয়ে আটকেছি আর আমরা ভাবছি সেটাই বুঝি ফাইনাল। মোটেই না, অনেক কিছু আছে। তা কি দেখবেন, যদিও একটা কাছাকাছি এইরকম একটা alochana অনেক দিন আগে ছাড়া হয়েছে, অনেক দিন তাও না, তবে হ্যাঁ যেহেতু অনেকে আবার চাইছিলেন শোনার জন্য, সে কারণেই আমি আরেকবার বলার চেষ্টা করছি। হ্যাঁ, সেখানে হয়তো এবারে একটু আলাদাভাবে শুনেছিলাম, আজকেও আমরা একই কাছাকাছি কথা শুনবো, কিন্তু আরেকটু বলতে পারেন ব্যাপারটাকে জানার চেষ্টা করে আরও ক্লিয়ার করে। কিভাবে দেখবেন, ওই যে আলোচনাটা আমরা যারা যারা শুনেছি তারা অনেকেই জানতে চাইছি যে কেন এইরকমভাবে যে ধূপকাঠি দেওয়া হয়ে থাকে, অর্থাৎ একটা করে ঠাকুরের কাছে যে একটা করে ধূপকাঠি দিতে হয় তা আগের একটা আলোচনায় বলেছিলাম, তাই না? কারণটাও জানিয়েছিলাম যে কেন, কি কারণে যে দেওয়া হয়ে থাকে। এবারে কথা হচ্ছে হলো, অনেকেই জানতে চেয়েছিলেন তাহলে দেওঘরে তো দেখি কিছু কিছু ক্ষেত্রে দুটো করে দেওয়া হয়ে থাকে, এখানেও একটা এবারে কারণ আসছে। তার কারণ আমরা যদি একটু Thakur বাংলাটাকে দেখি বা বলতে পারেন যে বড় নাটক মণ্ডপটা যদি দেখি, সেই এরিয়াটা কি আমাদের রুমের মতন এইটুকু একটা ছোট সাইজ, নাকি একটা আবদ্ধ ঘর? সেটা কি একটা আবদ্ধ ঘর? মোটেই না, চারিদিকে খোলামেলা একটা পরিবেশ, তাই তো? এমনকি সেখানেও ভাবেন এত বড় তো একটা ইয়ে, পারলে তো একেবারে তো অনেকগুলো ধূপকাঠি একসাথে জ্বালিয়ে দেওয়া যেতে পারতো, কিন্তু তা সত্ত্বেও মাত্র সেক্ষেত্রে দুটো জ্বালানো হয়ে থাকে। কেন?
তার ঘটনাটা যেটা আমি আগের ভিডিওতে এই রিলেটেড যে ভিডিওটা ছিল যেখানে alochana করেছিলাম অলরেডি। তো সেই কারণেই দেওঘরে ঠাকুরের সামনে, তাও আবার যদি আমরা একটু লক্ষ্য রাখি, দেখবেন ঠাকুরের যে সেখানে যে ঠাকুর যে বসে আছেন আর ধূপটা যেখানে দেওয়া হয় ডিস্টেন্সটা একটু যদি আমরা লক্ষ্য করি দেখবেন তো কতটা ডিস্টেন্স থাকে। তারপরে চারিদিকে খোলা পরিবেশ, ধোঁয়াটা আবদ্ধ হয় না, যার ফলেই সেখানে দুটো করে ধূপ দেওয়া হয়ে থাকে। এইটা হচ্ছিল তার কারণ। কিন্তু আমাদের ঘর বা আমরা যদি আমাদের রুম দেখি, আমাদের রুম কি ওই রকম Thakur বাংলা বা বড় নাটমণ্ডপ বা একটা খোলা প্রকৃতির মাঝখানে ওই রকম আছে নাকি? না, একটা একটা চার দেওয়ালের মধ্যে একটা রুম, একটা ঘরের মধ্যে আমি তাকে বসিয়েছি সিংহাসনে। তাহলে সেখানে আমি যদি এবারে সেরকমভাবে অতিরিক্ত ধূপকাঠি জ্বালাই তাহলে তো ধোঁয়াটা তো অতিরিক্ত হয়ে যাবে। এবারে তাহলে কি হবে? তাহলে তো ঠাকুরের তো কষ্ট হয়, তাই না? তিনি তো নররূপে তো লীলা। এবারে আমার সামনে যদি ওই রকম হাজারখান যদি ধূপকাঠি বা কোনো লোকের সামনে যদি ওই রকম কোনো ধোঁয়া জাতীয় অত্যাধিকভাবে যদি কিছু জ্বালিয়ে দেওয়া হয় তাহলে কষ্ট হবে না? শ্বাস নিঃশ্বাসে কষ্ট হয় না? হয়তো সেই রকমভাবেই চিন্তা করা দরকার। তার কারণ তিনিও লীলাটা নরের মতনই করেছেন, এমনকি এখনও যেটা চলছে সেই অনুযায়ী চিন্তা করতে হয়। এই কারণেই হচ্ছে হলো ধূপকাঠি আমাদের একটা করে দেওয়া উচিত। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।